নৌকা ঘাটে ফিরাতেই ভেসে আসে কান্নার শব্দ কে যেন কাছে নৌকার পাটা তনে দাঁড়ানো মেয়েটির দিকে তাকালাম বেনি করা চুল লাল আর সবুজ ফিতায় বাধা দূর থেকে বেনি শেষ প্রান্তটা পতাকার মতো মনে হয় ঠোঁটে লিপস্টিক নেই নাকের উপর মস্ত বড় নাকফুলটাকে মনে হয় আগ্নেয়গিরি জ্বালা মুখ মেয়েটির কাজল ধোয়া চোখের পানি কপর গড়িয়ে ঝরে পড়ে পিঠে ঝুলানি স্কুল ব্যক্তি শক্ত করে ধরে মেয়েটি চিৎকার করে বলে ওঠে আমি যাবো না প্রশ্ন করি কোথায় কে যেন পাশ হতে পারে শ্বশুর ঠিক এভাবে বাসন্তীদের জীবনের বসন্ত গুলো মুছে যায় সিঁধু দেবী মাননীয় মডারেটর আমার চাচাকে বহুবার দেখেছি পাবলিক প্লেসে দাঁড়ে ধূমপান করতে কখনো কখনো দেখেছি পুলিশের কাছ হতে আগুন চেয়ে নিতে মাননীয় মডারেটর আমি কখনোই দেখিনি তিনি তার সন্তানের কাছে বসে ধূমপান করছে প্রতিপক্ষ আমরা যদি ঘটনাটিকে দুটি দিক থেকে চিন্তা করি তাহলে দেখতে পাই একদিকে একশো টাকা জরিমানার ভয় চাচা ধূমপান করা থেকে বিরত থাকতে পারছেন না অন্যদিকে করা হয়েছে বন্ধ হচ্ছে না দুই হাজার পনেরো সালে প্রথম দুই মাসে সারা দেশে বাল্য বিবাহের ঘটনা ঘটেছে তিনশো তিনটি যার মধ্যে মামলা হয়েছে সাতটিতে এবং গ্রেফতার করা হয়েছে মাত্র পাঁচজনকে প্রতিপক্ষ এই যদি হয় কঠোর আইনের করুন দশা সঠিক পাবো মাননীয় মডারেটর গল্পগুলো সত্যি হলেও যখন সভ্যতার পাচিরে লেখা হতো সাম্যের গান গাই আমার চোখে পুরুষ সমনে কোনো ভেদাভেদ নাই আমরা এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যখন দেশের ছেষট্টি ভাগ নারী সবগুলো দাঁতের মালিক হওয়ার স্বামীর মালিক হচ্ছে আমরা এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যখন দেশে বাল্য বিবাহ নামে নারীদেরকে ঠেলে দেওয়া হচ্ছে শারীরিক নির্যাতনের দিকে যা বন্ধের প্রয়োজন সচেতনতার বলয় গড়ে তোলা মাননীয় মডারেটর আমাদের প্রথম বক্তা তার বক্তব্য দেখে গেছেন কাদের মাধ্যমে এবং কিভাবে সচেতনতা তৈরি হয় এবং সচেতনতা বাল্য বিবাহ বন্ধে কতটা গুরুত্বপূর্ণ মাননীয় মডারেটর প্রতিপক্ষ দলের প্রথম ও দ্বিতীয় বক্তা আইনের পক্ষে তাদের মতো করে নানান যুক্তি দেখে গেলেন প্রতিপক্ষ আমরা আইনের প্রয়োজনীয়তাকে অস্বীকার করছি না কিন্তু মাননীয় মডারেটর শুধু আইন দ্বারা যে কোনো সমস্যা সাময়িকের জন্য কমিয়ে আনা সম্ভব হলেও তা পুরোপুরি নির্মূল করা সম্ভব নয় এবং তা কেন সম্ভব নয় আমি দেখিয়ে যাব অন্যদিকে আমরা তাহলে দেখতে পাই বাংলাদেশের জন্য প্রণীত মোট আইনের ধারা পাঁচশো এগারোটি কিন্তু হতাশার ব্যাপার হলো টিআই হিসাব মতে বাংলাদেশের দশ ভাগ আইনের যথাযথ বাস্তবায়ন হয় না সূত্র দৈনিক সমকাল বারোই জুন দু প্রতিপক্ষ ঠিক এই বাস্তব বিবাহ বন্ধু কঠায়ন প্রযোজ্য নয় সচেতনতার প্রয়োজন অবশ্যই আছে মাননীয় মটর রেটর আমরা ঠিক এই জায়গাটিতেই বিতর্ক করছি যখন বিবেকের আদালতে দাঁড়িয়ে প্রতিটি মানুষ ভালো মন্দের ভর্তি অর্জন করবে ঠিক তখনই তাদের মধ্যে তৈরি হবে সচেতনতা এবং হুচে যাবে বাল্য বিবাহে অভিশাপ মাননীয় মটর আমার বড় বোন শেফালি গত মাসের দশ তারিখে জ্বর আয়ু ক্যান্সার মারা যায় আপু পড়ালেখা খুব ভালো ছিল যেদিন তাকে প্রথম দেখতে আসে সেদিনটা সে কে কান্না আপুকে ধমক দিয়ে দাদিমা সেদিন বলেছিল এই গেদি ভরে গাছ থাকলে মানুষের ঢিল দিব শুধু ঢিল পরেনি মানুনী মডেল টস এক দেখাতে বে খন ঠিক হয়ে যায় আপু রোজ কাঁদতো জানালার বাইরে শিউলি তলায় পড়ে থাকা ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতো আপু আমাকে কাছে ডেকে বলতো ঝরে যাওয়া ফুল আর তার মধ্যে নাকি কোনো পার্থক্য নেই মাননীয় মডেল টস বের আগের দিন দাতে আপু বাবার পা জড়ি ধরে জন্মের দেখছিল। চিৎকার করে বলেছিল আব্বা গো এই বিয়া ভাঙ্গা দেন বিয়া দিলাম ময়রা যাবো কথা রেখে যাবো চলে গেছে আমাকে একা করে মাননীয় মডারেটর আইন তো তখন ছিল তারপরও কেন সেই আইন আমার বোনের নিরাপত্তা দিতে পারে অথচ মাননীয় মডারেটর আমার বাবা মা আমার পরিবার যদি সচেতন হতেন তাহলে সেভালিয়া কোনোদিন ধরে যা শিলে ফুলতে পারতো না তাই আমরা বিশ্বাস করি মাননীয় মডারেটর